দেশের প্রধানমন্ত্রী এসেছে, কে? নরেন্দ্র মোদী, বেঈমান, ওর নাম নিলে উজু ভেঙে যাবে। তো বেঈমান এসেছে এখানে, আপনাদের গ্রামে এসেছে, তোকে সম্মান করতে হবে কি হবে না? হবে। কেন? ও প্রধানমন্ত্রীর জন্য নয়, আমার রসুল বলেছেন যে আমিরকে সম্মান করো, যে জাতি হোক না কেন, আমাদের দেশের এখন আমির, আমরা সম্মান করছি। রমজান মাস চলছে, দিয়ে ও বলছে যে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, এইমাত্র আমার হেলিকপ্টার চলে আসবে, আমাকে দিল্লি যেতে হবে, দিল্লি যেতেই হবে তাড়াতাড়ি। আর মাত্র ইফতার হতে 5 মিনিট আগে উনি বলছেন আপনারা খান, আমরা বলছি না স্যার আপনি খেয়ে নেন, আপনি চলে যান। বলে আজকে আমার খাতিরে 2 মিনিট আগে খাও, কেউ খাবে? কারণ আমরা ইসলামের আইন মানি, জান চলে গেল ইসলামের আইনকে আমরা লজ্জিত করতে পারবো না। যে লোকটা ইসলামের প্রত্যেকটা আইনকে মেনে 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 চলবে, ওই লোকটা বলবে দ্বীনুল ইসলাম। বুঝাতে পারলাম? নাম্বার 3 প্রশ্ন, মান নবিয়ুকা, নবিয়ুকা, এখানে নবী মানে নেতা ধরলেন, তোমার নেতাকে, তোমার আদর্শ কি, কার আইডিয়ালকে তুমি মেনেছো, কার মতো করে তুমি খেয়েছো, কার মতো করে তুমি পান করেছো, কার মতো করে তুমি শুয়েছো, মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজের চেহারাটা কার নকল বানিয়েছো, তোমার আদর্শকে, তোমার আইডিয়ালকে তুমি কোন ব্যক্তিটাকে নিজেকে মনে করে নিয়েছো? আপনারা একবার তাকান, এই যে এটা পানি, আপনারা আমার দিকে তাকান, এটা পানি পান করতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না? পানিটা যদি আমাকে খেতে মন যাইতে পান করতে পারবো কি পারবো না? কথা বলে না? হ্যাঁ, এটা পান করতে পারবো? জি না, জি না। এই ডান হাতে ছিল আমি পান করতে পারবো, বাঁ হাতে চলে গেলে আর আমি পারবো না, ইসলাম বাধা দিয়ে দিয়েছে, আমার নবী বাম হাতে পান করেননি। পঙ্খান্ন আইনকে মানতে হবে। এখন আমি পান করতে পারবো, আর পারবো? আর পারবো না। আমি রুখে গেছি, কারণ আমার নবী বাম হাতে পান করেননি। এবার যুবকদের হাতগুলো ধরে বলছি, কেউ আমার বেটার বয়সে, কেউ আমার ছোট ভাইয়ের বয়সে, হাতগুলো জড়িয়ে ধরে বলছি, ও সোনা মানিকের দল, তোমরা যে চুলটা রাখছো এটা ইহুদিদের নকল চুল। আর ইসলামের প্রথম শত্রু হলো ইহুদি। যে ইহুদিরা লাখ লাখ মুসলমানদেরকে মেরে দিচ্ছে, সেই ইহুদি বিশ্ব নবীর চিরশত্রু ইহুদি, ইসলামের চিরশত্রু ইহুদি। আর মুসলমান নবী মুহাম্মাদের উম্মত ইহুদিদের মতো চুল রেখে চারিদিকটা নাড়া করে মাথার মাঝে রাখছে। একটিবার ভেবে বলো, নবী মুহাম্মাদের কলিজায় কতটা লাগবে?
এই যারা আমার চুল হবে নবী মুহাম্মাদের মতো, আমার পোশাক হবে নবী মুহাম্মাদের মতো, পেশাব পায়খানা, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সবগুলো নবী মুহাম্মাদের মতো হবে। বন্ধুরে, যদি কেউ নবী মুহাম্মদকে নেতিবাচক বলে মেনে নিতে পারে, তাকে আর বলতে হবে না, আল্লাহ তার মুখ দিয়ে বের করে নেবেন। আমার আদর্শ হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা আয়াত আছে কোরআনে, সূরা জুমারের ভিতরে, ওয়া উজিয়াল কিতাব ওয়া জিয়া বিন নাবিয়িন ওয়াশ শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ কিয়ামতের মাঠে বলবে, হে হাসরবাসী, তোমরা তোমাদের নবীকে সঙ্গে করে নিয়ে এসো, আমল করেছো কিনা তা সঙ্গে করে নিয়ে এসো, এবং তোমরা সাক্ষী সাথে করে নিয়ে এসো। আমি আল্লাহ বাদী বিবাদীর মধ্যে বিচার করব, কারো ওপরে জুলুম করব না। একটা লোক হেঁটে চলে গেল আল্লাহর কাছে, নেককার পরেজগার জান্নাতি লোক আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ, আমি আমার আমলনামা নিতে এসেছি। ও উজিয়াল কিতাব, পৃথিবীর সমস্ত মানুষের আমলনামা সেখানে রাখা হবে। আল্লাহ বলছে, ওয়াজিয়া বিন নাবিয়িন ওয়াস শুহাদা, দুইটা জিনিস সঙ্গে করে নিয়ে আয়, তুই নবীকে নিয়ে আয় এবং সাক্ষী নিয়ে আয়। সেই লোকটার কাছে তো নবী নাই। তখন আল্লাহ জানেন, সব কিছু জাননেওয়ালা, তারপরও বলবে, তোমার সাথে নবী কই? তখন সেই লোক বলবে, আল্লাহ, আপনি কুদরতের নজরে দিয়ে দেখেন আপনার নবী আমার সঙ্গে আছে কিনা। আমার আদর্শে মা বোনেরাও বলবে, আমার খাওয়াতে, উঠাতে, বসাতে আমি নবীকে ফলো করেছি, আমার পেশাব পায়খানায় আমি শোয়াতে, ঘুমাতে নবীকে ফলো করেছি, অতএব আমার বডিতেই নবী লেগে আছে। আল্লাহ খুশি হবেন। এরপরে বলবে, তোমার সাক্ষী হয়। তখন আমার আল্লাহকে গোলাম বলবে, আল্লাহ, আপনি তো কোরআনে বলেছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাজদার জায়গাগুলো কালো কালো হয়ে গেছে, এটাই হলো আমার আমলের সাক্ষী, হাসতে হাসতে জান্নাতে যাবে। তাহলে কবরের শেষ প্রশ্নের উত্তর ওই দিতে পারবে যে জিন্দেগিতে নবী মুহাম্মদকে নকল করেছি। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আমার হাতের দিকে তাকান একবার। ভিখারির মতো ভিক্ষা চাইছি, হাত দুটো জড়িয়ে ধরে বলছি, হিন্দুদের মতো করছি না।
10টা মিনিট টাইম দেন, 10টা মিনিট। মানুষ উঠতে লেগেছে, যথেষ্ট 2 ঘন্টা আপনাদের সামনে বসে আছি, 10টা মিনিট খালি টাইম চাইছি, ভিখারির মতো উঠবেন না। টোটাল বক্তব্যটা আমি 1 মিনিটে বলবো, 1 মিনিটে। কবরে আমাদেরকে যেতেই হবে। যে যত বড় শিক্ষিত হোক, মূর্খ হোক, জ্ঞানী হোক, অজ্ঞানী হোক, শ্রমজীবী, বুদ্ধিজীবী, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, যাওয়ার ব্যাপারে কোনো বয়স হিসাব নাই। আল্লাহ যেদিন পাঠাবে আই হুকুম, সেদিন যেতেই হবে। আর সেই কবরে আমাকে বাঁচার রাস্তা একটাই, যদি আমার ভিতরে আল্লাহর উপরে বিশ্বাস এবং রসুলের আদর্শ আর দিন ইসলামের যদি চলাফেরা হয়, তো সে আসান সে পেরিয়ে যাবে। এটাই আজকে আমার বক্তব্য শেষ, বক্তব্য সারাংশ শেষ। প্রত্যেকটি বক্তা আপনাদের কাছে টাকা চেয়েছে, আমি প্রথম ভিক্ষা চাইছি 10 মিনিট আপনারা উঠবেন না, এটা প্রথম ভিক্ষা। হাত দুটো ধরে বলছি, যারা আমার ছোট, যারা আমার বড়, তাদেরও হাতগুলো ধরে বলছি, কি মা কি বোন, 10টা মিনিট সময় দেন। কোনো আল্লাহর গোলাম আছেন যে মাদ্রাসা আজকে আপনাদেরকে 2 ঘন্টা সময় দিল, কি কোরআন হাদিসের কথা, আমার পেছনও আমার শিক্ষক ভাজন যিনি মৌলানা ছিলেন, মৌলানা মুমতাজুলের জুতার দাম বেশি, নূর মোহাম্মদের মাথার দাম কম। ওনারা বড় বড় আলেম, আমি বিশ্বাস করি। বিধায় আল্লাহর অস্তে বলছি যে আপনারা কেউ আছেন যে আল্লাহর অস্তে যে 5000 টাকা দেবেন। মাঝে একটা কথা বলছি, আমি হজ বা উমরাতে লোক নিয়ে যাচ্ছি, ট্রাভেলস খুলেছি, ইনশাল্লাহ এবছর ফরজ হজে বেশ কিছু লোক যাচ্ছে, কেউ যদি যেতে চান তো যাবেন, উমরাতে যেতে চাইলে যাবেন। আর মক্কা মদিনাকে কেন্দ্র করে একটা ছোট্ট 20 টাকার বই লিখেছি, 20 টাকা মাত্র দাম, প্রত্যেকে খুচরো নিয়ে সেই বইটা নিয়ে নেবেন। আছে আপনাদের প্যান্ডেলের আশেপাশেই আছে, যাওয়ার সময় একটা করে বই নেবেন। পৃথিবীতে জমি জায়গা ঘর বাড়ি সব কিছু করেছেন, আপনি এক লাইনও পড়তে জানেন না, একটা বই কিনে টেবিলে দিয়ে চলে যাবেন, আপনার ছেলের ছেলে ওইটা পড়ে হয়তো হেদায়েত পেয়ে যাবে। মক্কার কি ফজিলত, মদিনার কি ফজিলত, হজ বা উমরার কি ফজিলত। তো 20 টাকা বেশি নয়, তবে এখন বই নয়, আগে বলেন কে 5000 টাকা দিবেন, 1000, 2000, 3000, 4000, 5000। আর 10 মিনিট টাইম নিয়েছি, আমি 1 মিনিট পার করব না, কিন্তু আপনারা উঠিয়েন না, টাকা না দেন বসে থাকেন। আল্লাহর গোলাম কেউ আছে? আচ্ছা, আপনাদের ভিতরে চাদর ধরনেওয়ালা কেউ আছে? এর ভিতরে একবার ঢুকে যান ভাই, আপনাদের কাছে চাদর যাচ্ছে, হ্যাঁ, চাদর যাচ্ছে, খুচরো খাজরা যা আছে চাদর দিয়ে দেন, কিন্তু হাত দুটো ধরে বলছি চলে যান না। ভাই, ও ভাই, ও ভাই, আমি কি এতই আপনার কাছে ছোট? মুখে লাত মেরে চলে গেলেন। আল্লাহ আপনাকে মাফ করুন, ঠিক সহি জায়গায় আল্লাহ আপনাকে পৌঁছানোর তৌফিক দান করুন।
রুহুল আমিন মোকাদ্দম 5,000, 6,000 টাকা দিয়ে।
নুহুল আমিন মুকাদ্দাম 6,000 টাকা দিয়েছেন। দেখেন, হায়, 2 ঘন্টা যার বায়ান শুনলো তার মুখে লাত মেরে 10টা মিনিট আর সহ্য করলো না, চলে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই লোকগুলোকে কোন পর্যায়ে রাখবে আল্লাহ একদিন জানতে পারবে। কাল্লা কাল্লা সায়ালামুন সুম কাল্লা লা তালামুন। জি, কাল্লা লা তালামুন সুম্মা কাল্লা তালামুন কাল্লা লা তালামুন ইলমাল ইয়াকিন। যেদিন তোরা ইলমাল ইয়াকিন, যেদিন তোদের কবরে যাবে সেদিন চোখ খুলে যাবে। লাতারাবুন্নাল জাহিম, দুই চোখে তোরা আযাবকে দেখবি। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন তোদের চোখের দেখা আযাব তোদের ইয়াকিনকে, ঈমানকে বাড়িয়ে দেবে, আর কোনো লাভ হবে না, হবে না, হবে না, হবে না। এর নাম কবর। যাওয়ার আগে ভাবতে হবে, ওখানে পৌঁছিয়ে ভেবে কোনো লাভ হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে শুধু একটা কথা তখন থেকে বকতে আছি, কবর। আজ আমরা শেষ হয়ে গেছি, পৃথিবীর প্রাচুর্য আমাদেরকে শেষ করে দিয়েছে। উঠাউঠি করিয়েন না, যে কটা লোক বসে আছেন আর একটু সবর করেন, দু চারটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। জি, অত্যাধিক শীতে যে আপনারা বসে আছেন, ধন্যবাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে কবরের সওয়াল জবাবকে আসান করে দেন, মাফ করে দেন, আমিন বলেন। আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন যত কালেমাওয়ালা কবরে চলে গেছেন, তোমার আদালতে যদি বাঁধা পড়ে থাকে আল্লাহ তুমি মাফ করে দাও। জি, এর নাম কবর। মা বোন যে কটাই আপনারা আছেন একটু ধ্যান দিয়ে শুনেন, কবর কত কঠিন জায়গা, কেউ কারোর সঙ্গী হবে না, একা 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 নীরব নগর। একটু আগিয়ে যাই। বিশ্বনবী বলছেন, যখন মাইয়াতকে কবরে রাখা হবে, আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা এসে তাদেরকে প্রশ্ন করবে, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কি? যে লোকটা ঠিক ঠিক উত্তর দেবে, রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবেন, আমার বান্দা সত্য বলেছে, কাদ সাদ্দাক্তা, এই বান্দার জন্য সমস্ত জান্নাতের ফেসিলিটি দিয়ে দাও। এরপরে এত উত্তর দেওয়ার পরেও জাহান্নামের দরজাটা খুলিয়ে দেওয়া হবে। আগুন একে অপরে ছিঁড়াছিঁড়ি করছে, লড়ালড়ি করছে, ওই জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হবে এবং কবরবাসীকে বলা হবে, ও কবরবাসী, এক নজর জাহান্নামটা তুমি দেখে নাও। জাহান্নামটা দেখানোর পর বলা হবে, কবরবাসী রে, তোমার রব তোমাকে দয়া করেছে, মাফ করেছে, এই রকম জাহান্নাম থেকে তোমাকে বাঁচিয়েছে, এখন তুমি চিরনিদ্রায় থাকবে জান্নাতি ঘুমে। এরপরে জাহান্নামী যে হবে, একটাও উত্তর দিতে পারবে না। হা আলা আদরি, আমি তো কিছুই জানি না যে বলবে, ওই ব্যক্তির জন্যে জান্নাতের দরজাটা খুলে দেওয়া হবে। আর ফেরেশতারা বলবে, হতভাগা বদনসিব রে, এই রকম জান্নাতে তোমার স্থান ছিল, শুধু তোমার বরবাদি আমলের কারণে তুমি কবরেতে জাহান্নামে চলে যাচ্ছ। হতভাগা, তোমাকে মাল এই কবর থেকে গাফেল করে দিয়েছিল। অতএব বন্ধু, ওইখানে খুলে দেওয়ার পর ওকে চির জাহান্নামের আযাবে দেওয়া হবে। জাহান্নামীদের জন্যে জাহান্নামের বিছানা বিছানো হবে এবং জাহান্নামের চাদর পরানো হবে, লেপ তোষক হবে, জাহান্নামের হালাতে তারা কবরে কাটাবে। আর জান্নাতি যারা হবে, আল্লাহর নবী বলেছেন, তাকে বলা হবে, নম কাও নওমে উরুসা, তুমি ঘুমাও যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে আনন্দ করে, ওই রকম তুমি ঘুমাও। আজীব ব্যাপার। এখানে আবার প্রশ্ন চলে এলো। বেঈমানরা যে প্রশ্ন কত করে। জি, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল, তাদের আযাব শুরু হয়ে গেল। কিন্তু যারা জান্নাতি, তাদেরকে বলা হবে, তোমরা যেমন বাসর ঘরে নতুন দুলহা দুলহি শোয়, ওই রকম শুয়ে যাও। আচ্ছা, দুলহা দুলহি বাসর ঘরে শোয়, ওদেরকে যে ঘরটা দেয়া হয়, বিয়ে ঘরে 1000 লোক থাকলো, ওই ঘরে ডিস্টার্ব কেউ জোরে বলেন, কেউ করে না। হে কবরবাসী, তোমাকে ডিস্টার্ব কেউ করবে না। 2 নম্বর, তুমি শো, আনন্দ চিত্তে থাকো, তুমি ভালোভাবে থাকো, তোমার কোনো টেনশন নাই। কিন্তু প্রশ্নটা কি জানেন? একটা ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দেয়া হলো, গোটা ঘরটা লাইটিং আর ফুলে সাজিয়ে শেষ করে দেয়া হলো, কিন্তু মেয়ে নাই, ওটা কি বাসর ঘর হবে? গোটা ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দেয়া হলো, মেয়ে আছে ছেলে নাই, ওটা কি বাসর ঘর হবে? এই দুটো থাকতেই হবে, জোড়া ঢুকবে তবেই তার নাম বাসর ঘর। তাহলে আমি যদি কবরে ঢুকি, ওখানে একটা মেয়ে ঢুকতে হবে, এটা একটা প্রশ্ন। নাহলে বাসর ঘর আল্লাহ রসুল বললেন কেন? বাসর ঘরের প্রথম শর্ত আছে ফুল নাই, লাইট নাই, লেপ নাই, তোষক নাই। যদি একটা সপ আর বালিশ হয়, কিন্তু নতুন বউ যদি হয়, স্বামী হয়, তো ওটা বাসর ঘর হলো। কথা বুঝতে পেরেছেন কি না? তাহলে কবরটা বাসর ঘর বললে কেন? তাহলে ওখানে মেয়ে দিতে হবে, আর মেয়েদেরকে স্বামী দিতে হবে। কিন্তু একটা জিনিস বলি, মতো কা, কা মানে মতো, কা উরুসা, বাসর ঘরের মতো, বাসর ঘর তো বলা হয়নি, মতোটা কি সঠিক হয়? জোরে বলেন, মতোটা সঠিক হয় না। কিন্তু ই আবার প্রশ্ন করছে, মতোটা যদি সঠিক না হয় তো সঠিকের মতো তো হতে হবে। কীরকম বলেন তো? এইটা কোরআন, আর একটা কিতাব এরকমই আছে এই সাইজেরই, তা আপনি বলছেন কোরআনের মতো এই বইটা, কিন্তু কোরআন নয়। তো মতো মানে তাহলে সাইজটা তো মিলছে রে বাবা, বুঝতে পেরেছেন? মানে ই আবার কত ভেজাল টানছে। তাহলে মতো যদি হয় তো এই দুটো জিনিস ওখানে দেখতে হবে। নিয়ে দুইজনার ভেজালকে মধ্যখানে আর একজনা মারছে। আমরা যখন মাদ্রাসায় পড়ি তো প্রশ্ন দিয়েছে আমাদেরকে শিক্ষকেরা পরীক্ষায় যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মাজান আয়েশা একজন দামি মহিলা, তিনি বলছেন যে আমি বলছি কেউ যদি বলে রসুল দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে তো সে ভুল বলছে, আমার হাবিব জীবনে দাঁড়িয়ে পেচ্ছাপ করেনি। বোঝাতে পারলাম? আবার আবু হুরাইরা বলছে রসুল্লাহ সাল্লাম দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন। তাহলে ভেজাল লেগে গেল কি লাগলো না? তাহলে আসলে রসুল্লাহ সাল্লাম যতদিন বাড়িতে পেচ্ছাপ করেছেন কোনোদিন দাঁড়িয়ে নাই, আর উনি করেছিলেন সেটা সফরে। কেন করেছিলেন? এই হাঁটুটা এত ব্যথা হয়ে গিয়েছিল, ওনার বসার ক্ষমতা ছিল না, ইচ্ছা করে করেনি, ওনার বসার ক্ষমতা ছিল না। মিলে গেল, ঝামেলা মিটে গেল। তো এরকম অনেক হাদিস আছে। তো এইটাকে মধ্যখান থেকে একজন কি করছে, আচ্ছা, মেয়েরা যখন জওয়ান হয় তোরা স্বপ্ন দেখে কি দেখে না যে আমার বিয়ে হচ্ছে? আর হ্যাঁ না বলে না? দেখে। কি করে জানেন? আপনারা তো মেয়ে নন। আমাকে একজন প্রশ্ন করেছিল, এক মহিলা লিখে, যে আপনারা তো মেয়ে নন, তো মেয়েরা স্বপ্ন দেখে কিনা আপনারা কি করে জানেন? কোরআনে কোনো ভুল আছে? যেটা বলেন ভুল আছে? তো কোরআন তো বলে দিয়েছে মেয়েরা স্বপ্ন দেখে। কোরআনে আছে না সূরা ইউসুফে, জুলাইখা স্বপ্ন দেখলে না ইউসুফের সঙ্গে বিয়ে হচ্ছে, আজিজে মিশরের সঙ্গে ভেজাল চুকে গেল। একটা উদাহরণ আল্লাহ দিয়ে দিলেই হলো। তেমনি বেটা ছেলেরাও স্বপ্ন দেখে যে আমার বিয়ে হচ্ছে, দেখে কি দেখে না? হ্যাঁ। তো এর আবার দলিল কি? এর দলিল আল্লাহ রসুল আম্মাজান আয়েশাকে তিনবার দেখেছিলেন, তিনবার দেখেছিলেন। তাহলে স্বপ্ন দেখে। তো একজন বলছে, শোনো, কবরে যখন ও ঘুমিয়ে যাবে ওকে বলা হবে নম, মানে তুমি শো, ঘুমিয়ে যাও। কানমে ওরুসাকে, যেমন নতুন দুলহা ঘুমায়, ও যখনই ঘুমাতে যাবে অরিজিনাল কোনো হুর পরি কবরে আসবে না। ঘুমিয়ে যাওয়ার পরে পরেই স্বপ্ন জগতেও দেখবে আমার কাছে একজন সুন্দর পুরুষ, সুন্দর।